বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে মানুষটাকে নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানুষ, এবং এই মানুষটার মধ্যে কি কি এই মানুষটা কাজ করে গিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই মানুষটা আর কেউ নয়, মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগের মাধ্যমের নাম হচ্ছে ফেসবুক। তিনি তৈরি করেছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জুকারবার্গ। তার জন্ম চলুন জেনে নেওয়া যাক। তার জন্ম চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে ও তার চার বন্ধু হতে সূচিত হয় এই ফেসবুক। শুরুতেই এটি কেবল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মাধ্যমে আবদ্ধ থাকলেও বর্তমানে অনেকেই ফেসবুক ব্যবহার করেন। এর সংখ্যা প্রতিদিন বাড়তেই আছে। বাংলাদেশের সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিভাগে এক সূত্রে জানা যায়, বর্তমান সবচেয়ে বাংলাদেশি প্রায় দুই কোটি তিরিশ লাখ শুধুমাত্র ফেসবুক ব্যবহার করেন। বাংলাদেশে যত সামাজিক মাধ্যম রয়েছে তার মধ্যে ফেসবুক সামাজিক নিরানব্বই শতাংশ মানুষ ব্যবহার করেছেন এই ফেসবুক। চলুন এই ফেসবুক মেয়েরা কত শতাংশ ব্যবহার করে এবং ছেলেরা কত শতাংশ ব্যবহার করে। ফেসবুক ব্যবহারকারীর মধ্যে পুরুষ রয়েছে ষোলো মিলিয়ন এবং মহিলা রয়েছে তেষট্টি মিলিয়ন। যদিও বয়সের দিক থেকে চিন্তা করি তাহলে তিরানব্বই শতাংশ মানুষ ফেসবুক ব্যবহার করেন আঠারো থেকে চৌত্রিশ বছরের মধ্যে। আরও যদি ডিভাইস হিসাবে ধরি তাহলে দুই কোটি ছাব্বিশ লাখ মানুষ মোবাইল ডিভাইস ব্যবহার করেন, এই ফেসবুক ব্যবহার করেন। চলুন এবার জেনে নেব বাংলাদেশের ফেসবুক আইডির সংখ্যা। সাধারণত আমরা বাংলাদেশের বিভিন্ন তথ্য জানার পাশাপাশি বাংলাদেশের ফেসবুক আইডির সংখ্যা জানতে চাই। তাদের জন্য বাংলাদেশের ফেসবুক আইডির সংখ্যা কত রয়েছে তা জানানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। বর্তমান সবচেয়ে বাংলাদেশের প্রায় তেতাল্লিশ মিলিয়ন ফেসবুক আইডি রয়েছে। বাংলাদেশের ফেসবুক আইডির সংখ্যা প্রায় চার কোটি বিরাশি লাখ তিরিশ হাজার। চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশে প্রথম ফেসবুক আইডি কে খুলেছেন। তোমাদের এই প্রশ্নটি এখনো সবার অজানা থাকতে পারে। ফেসবুক ব্যবহারকারীদের কাছে কৌতূহল হলেও এটাই সত্যি যে বাংলাদেশের প্রথম ফেসবুক আইডি কে খুলেছেন এটা এখন পর্যন্ত নিশ্চিত জানা যায়নি। গার্ডিয়ান এর একটি প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি ফেসবুক কর্তৃপক্ষ ছয়শো দশ ফেসবুককারীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন এবং প্রথম তিনটি ফেসবুক অ্যাকাউন্ট পরীক্ষামূলকভাবে ফেসবুক চালানোর জন্য রাখা হয়েছিল এবং শেষ অ্যাকাউন্টগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে সেটি হচ্ছে মার্ক জুকারবার্গ। আমাদের মধ্যে যখন এটি জেগে উঠেছে বাংলাদেশের প্রথম ফেসবুক আইডি কে খুলেছেন, ব্যবহারকারীকে তখন সবার আগে মনে হয় যে ফেসবুক সহ প্রতিষ্ঠা ও বর্তমান সিও মার্ক। এটি বর্তমান ফেসবুক আইডি খুলেছেন মার্ক সিও মার্ক, তবে তিনি চতুর্থ স্থানে রয়েছেন এবং বাংলাদেশের এই পর্যন্ত প্রশ্নের উত্তর পাওয়া যায়নি যে বাংলাদেশের প্রথম ফেসবুক আইডি কে খুলেছেন। বন্ধুরা, মার্ক জুকারবার্গ কত টাকার মালিক চলুন জেনে নেওয়া যাক। মার্ক জুকারবার্গ ফেসবুকে প্রায় চারশো মিলিয়ন শেয়ারের মালিক।
কোম্পানির বকেয়া মোট শেয়ারের প্রায় বারো পার্সেন্ট তার কোম্পানিতে চলে যায়। এছাড়াও তিনি রয়্যাল এস্টেটের শিল্প ও অন্যান্য বিনিয়োগের মতো আরো অনেক সম্পত্তির মালিক। মার্ক জুকারবার্গ মোট সম্পদ দুই হাজার তেইশ সালে এপ্রিল পর্যন্ত প্রায় একশো বাইশ পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ছিল তার। বন্ধুরা, আপনি জানলে অবাক হয়ে যাবেন মার্ক জুকারবার্গ কোন ধর্মে জন্মগ্রহণ করেছেন। চলুন জেনে নেওয়া যাক মার্ক জুকারবার্গ কোন ধর্মে জন্মগ্রহণ করেছেন। মার্ক জুকারবার্গ একজন ইহুদি হিসাবেই বেড়ে উঠেছেন, কিন্তু বর্তমানে তিনি নিজেকে একজন নাস্তিক হিসাবে বর্ণনা করেছেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মার্ক জুকারবার্গের সাফল্যের গল্প এবং মার্ক জুকারবার্গ কত সালে ফেসবুক চালু করেন এবং মার্ক জুকারবার্গ কত বছর বয়সেই তিনি ফেসবুক তৈরি করেন। মার্ক জুকারবার্গ ফেসবুক সামাজিক যোগাযোগের ব্যবস্থা একটি ওয়েবসাইট। তিনি দুই হাজার চার সালের চারটায় ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার অন্য বন্ধুদের সঙ্গে নিয়ে এটি চালু করেন। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। ব্যবহারকারীগণ বন্ধু, আত্মীয় স্বজন বার্তা প্রেরণ করতে তাদের ব্যক্তিগত তথ্যবালী প্রকাশ করতে পারেন এবং আদান প্রদান করতে পারেন। এছাড়াও এতে অডিও কল এবং ভিডিও কল করা যায়। ফেসবুকে যে কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব পেজ যেমন খুলতে পারে, তেমনি বন্ধুরা মিলে এটি চালু করতে পারেন কোনো একটি গ্রুপ। মার্ক জুকারবার্গ মাত্র উনিশ বছর বয়সে এই ফেসবুক অ্যাপস তৈরি করেন।